বাড়িতে তো আমরা ওই চারটে মানুষ, আমি, তোমাদের দাদা ভাই, মাম্মাম আর হচ্ছে শাশুড়ি। তো চারজন মিলে প্রতিদিনই খাওয়া দাওয়া করি, মানে চারজনও হয় না। মাম্মামের স্কুল থাকাকালীন আমি আর শাশুড়ি একসাথে খাই। একসাথে সবাই মিলে খাওয়ার বা একসাথে সবাই মিলে আনন্দ করবার মজাটাই আলাদা, কিন্তু সেটা সত্যিই করা হয়ে ওঠে না। তাই আজকে হঠাৎ করেই আমরা সবাই মিলে ঠিক করলাম যে একটু সবাই মিলে জম্পেশ করে খাওয়া দাওয়া করবো আর খুব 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 আনন্দ করব। তো দেখো আজকে মা চলে এসেছে, তো মা হাই করছে তোমাদের, গুড মর্নিং করছে। আর আমিও তোমাদেরকে বলতে ভুলে গেছি, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? তো দেখো এখানে আমি চা করে নিয়েছি সকালবেলায়, সকালবেলায় দুধ চা করে নিয়েছি। আর আজকে হচ্ছে রবিবার, অন্য দিনগুলোতে মানুষের কর্মব্যস্ততা থাকে, তারপরে মাম্মামের স্কুল থাকে, তোমাদের দাদা ভাইয়ের অফিস থাকে, বোনের বরের সবারই অফিস থাকে। আমরা না হয় কোনো কাজকর্ম করি না, আমরা ঘরেতেই থাকি, কিন্তু বাকি লোকগুলোর কথাও তো চিন্তা করতে হবে। যেহেতু ঠিক করেছি যে একসাথে খাওয়া দাওয়া করবো, একসাথে আনন্দ করব। তো দেখো এখন বেজে গেছে হচ্ছে 8টা বাজতে 10। তো সকালবেলা উঠেছি তখন 7টা 5-10 নাগাদ। উঠেই দেখো চা খাওয়া শুরু করে দিয়েছি। আর এরপরে আমরা চা খাচ্ছি, কিন্তু তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে, কারণ রবিবার বলে কথা, অন্য দিনগুলোতে 7টা 7:30টার সময় ঘুম থেকে ওঠে। আজকে ডাকবো না, দেখি কখন ঘুম থেকে ওঠে। তাছাড়া কি বলো তো, চা ফা খেয়েই না রান্নাবান্না বসিয়ে দেবো, কারণ সব লোকজন চলে এলে কি হয় বলো তো, মানে তখন তাদের সাথে কথা বলবো না রান্না করবো না ঘরের কাজ করবো বুঝতেই পারি না। তো তোমরা জানোই যে আমি ঘরের সমস্ত কাজই করি, আমার সমস্ত ভিডিও যারা ডেলি দেখো তারা বুঝতেই পারো যে আমি সমস্ত ঘরের কাজ করি। তাই মানে কি বলবো, কোনো লোকজন এলে চেষ্টা করি যে তাদের সাথে বা তাদের সঙ্গে টাইম স্পেন্ড করা। ওই জন্য যখনই কোনো সময় আমার বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে তখনই আমি চেষ্টা করি যে তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে সবার সাথে একটু গল্প গুজব করি। কি বলতো, একঘেয়েমি জীবন না সত্যি ভাল লাগে না। আর কোথাও যে ঘুরতে যাব সেটাও এখন সম্ভব না, কারণ মাম্মামের পরীক্ষা হচ্ছে 7ই আগস্ট থেকে শুরু। তো পরীক্ষার আগে এখন কোনো জায়গা ঘোরবার কথা চিন্তাই করতে পারি না। এমনকি নিজের বাপের বাড়ির সামনে থাকা সত্ত্বেও কতবার যাই বলো বাপের বাড়িতে, ওই হয়। যখন চন্দননগরে থাকতাম তখন কিন্তু বাপের বাড়িতে ঘন ঘনই আসতাম, মানে ধরো মাসে দুবার তিনবার করে আসতামই মাম্মামকে নিয়ে। কিন্তু তখন হ্যাঁ একটা কথা বলতে পারি, তখন আমার মেয়ের কোনো পড়াশোনা ছিল না, স্কুলেও ভর্তি করাইনি। কিন্তু এখন যেহেতু স্কুলে ভর্তি করিয়েছি সেহেতু এখন পড়াশোনার দিকটা চিন্তা করতে হবে। কারণ ছোটোবেলা থেকেই দেখেছি যে মা আমাদের পড়াশোনার জন্য না কোথাও ঘুরতে যেতে পারিনি। ওই বাবা আমাদের দীঘা, পুরী, তারাপীঠ এগুলোই নিয়ে গেছে। কি বলো তো, মানে বাবা তো একটা ব্যাটা ছেলে, এবার আমরা সব মেয়ে ছেলে যেতাম, এবার সত্যি ভয় লাগে কোথায় গিয়ে। আর এখন যা মানে দিনকাল পড়েছে, কাউকেই বিশ্বাস করা যায় না। তো চা খেয়ে এবারে মাম্মামকে হরলিক্স খাওয়াতে চলে এসেছি। আর মাম্মামের কিছুদিন ধরে তো খুবই শরীর খারাপ ছিল, এখনও ওষুধের কোটা চলছে, মোটামুটি 7 দিন মতো ওষুধ খাওয়াতেই হবে। আর সকালবেলায় দেখাই দেখো তোমাদের আমার গোপুসোনাকে দুটো ছোট্ট ছোট্ট নকুলদানা দিয়ে দিয়েছে। ভাবি যে অনেক কিছুই কিনে দেবো, কিন্তু না এতই সংসারের মাথার চাপ, সব কিছুর চাপ, মনে মানে মানে কি বলবো, ভালো ভালো জিনিস কিনে দেওয়াই ওঠে না, ওই নকুলদানা বাতাসা এ দুটোই জিনিস দিয়ে থাকি। তো চলো এবার আমার ঘরটা একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাই। অনেক দিনই তোমাদের আমার ঘরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়নি, চারপাশটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। আর দেখতে পেয়েছি একটা রিং লাইট কিনেছি, সেটা তো তোমাদের সাথে আগে শেয়ার করেইছিলাম। তো চলো এবার মামামকে খাওয়ানো হয়ে গেছে, এরপর একের পর এক কাজকর্ম শুরু করে দিই। সবার আগেই প্রথমে কি কি রান্না করব সেটা তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে তোমাদের বলে রাখি ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখানে দেখো আমি মটন নিয়ে এসেছি, মটনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। পাতিলেবু, আজকে টক দই দিইনি, পাতিলেবু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দিয়েছি মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো। এরপরে দেখো শাশুড়ি মা সবজি কাটতে শুরু করে দিয়েছে। এখানে বেগুন আছে, পেঁয়াজ আছে, আলু আছে। সবজি কাটা খুব একটা বেশি নয়, কারণ উচ্ছে আলু আর বেগুন ভাজা হবে, সেটা বাবা অলরেডি কেটেই দিয়েছে। আর বাবা এত ঝিরিঝিরি করে কাটে না, সত্যি আমার মনে হয় না এরকম ধরনের কেউ কাটতে পারবে। মানে উচ্ছে ভাজা যখন করা হয় তখন উচ্ছের কোনো টুকরোই আমাদের মুখে পড়ে না, মানে দেখতেই পাওয়া যায় না উচ্ছেটা। কিন্তু যাই হোক, ওই জন্যই সবজি কাটার পরিমাণটা একটুখানি কম। বেগুন ভাজা হবে, ডাল হবে, আর হচ্ছে মটন হবে। তো মটনের জন্য এখানে পেঁয়াজ আর বড় বড় আলুগুলোকে নিয়ে নেওয়া হয়েছে। বড় বড় আলুগুলো, যেগুলো বিশাল বড় আলু আছে সেগুলো 3 ভাগ করা হবে, আর যেগুলো ছোট মিডিয়াম সাইজের আলু আছে সেগুলোকে 2 ভাগ করা হবে। তো চলো এবার রান্নাবান্না স্টার্ট করে দেওয়া যাক। এখানেই দেখো কি রান্না হচ্ছে। এখানে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা 3টে ফোড়ন দিয়ে ভালোভাবে ভাজা ভাজা টাইপের করতে হবে। আর এরপরে এর মধ্যে মানে একটুখানি শুকনো লঙ্কা দেখবে, একটুখানি না ভাজলে ভালোও লাগে না। এরপরে পেঁয়াজগুলো দিয়ে দেবো, কুচনো কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর ডালটা আজকে পেঁয়াজ দিয়ে করা হবে, কারণ আগের দিন রাত্রিরে আমার মা যখন আমার মেয়েকে জিজ্ঞেস করেছিল ডাল খাবি তো, কারণ কি বলো তো মাম্মাম না অন্য মাছের ঝোল ডিমের ঝোল মোটেই খেতে চায় না, ওই জন্য ওকে যদি একটুখানি ডাল সেদ্ধ করে দেওয়া হয় তাহলেই ও খেয়ে নেয়, একটুখানি যদি আলু ভাজা দেওয়া হয় খেয়ে নেয়। আর মাছ তো মোটেই খেতে চায় না, কিন্তু তার সত্ত্বেও বলো মাছ তো খেতেই হবে, পড়াশোনা করছে, বুদ্ধিরও দরকার আছে। আর এখানে দেখো পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি মুসুর ডালগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আজকে কি করেছি বলো তো, আজকে আর মুসুর ডাল সেদ্ধ করে তারপরে কড়াইতে সাতলাবো সেটা করিনি, একেবারেই কড়াইতে বসিয়ে দিয়েছি। আর মুসুর ডালটা দেখো মা রান্না করছে, মায়ের রান্নার স্বাদই আলাদা সত্যি। তোমরা যারা যারা মায়ের রান্না খাও নিশ্চয়ই জানো যে মায়ের রান্নার স্বাদই আলাদা, মায়ের রান্নার কোনো তুলনাই হয় না। হ্যাঁ আমিও রান্না করি, সবাই রান্না করে, কিন্তু মায়ের রান্নার স্বাদই আলাদা, সেটা মানে কি বলবো, সেটা বলে বোঝানো যায় না। মানে আমার মেয়ে হয়তো বুঝবে, যেমন মায়ের বাড়িতে যখন যাই তখন যেন মনে হয় মায়ের বিছানাটায় শুয়ে কী আরাম। আমার মেয়েও বলে মা তোমার বিছানায় শুয়ে কী আরাম। এগুলো কেবলমাত্র যারা মা হয়েছে এবং যারা মেয়ে তারাই ভালো করে জানবে। এরপরে দেখো বেগুনগুলোকে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নেওয়া হয়েছিল। এরপরে বেগুন বসিয়ে দিয়েছি, একদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল, মুসুর ডাল, আর একদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে বেগুন ভাজা। প্রথমে ঠিক ছিল যে উচ্ছে আলু বেগুন ভাজা আর মটনের ঝোল হবে, আর চাটনি তো আছেই, পাঁপড় তো করবোই, মিষ্টি আছে, অনেক কিছুই আছে। কিন্তু আমরা সবাই মিলে ঠিক করলাম যে না, শুধুমাত্র উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে এতজন মানুষে খেতে পারবে না, তাহলে অনেক টলটলে মটনের ঝোল করতে হবে। ওই জন্য কী করলাম বলো তো, একটু পাতলা করে মুসুর ডাল করে করে নিলাম আর বেগুন ভাজা করে নিলাম। এ দেখো চাকা চাকা করে বেগুন ভাজা। আর যতই হোক দুই জামাই বলে খাবে, দুই জামাই খাবে বলে কথা, ওদেরকে তো একটুখানি একটা দুটো পদ এক্সট্রা করে দিতেই হবে। আমরা যা খুশি তাই খেয়ে নিতে পারি। আর এদিকে দেখো মুসুর ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, এরকমই গাঢ় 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 টাইপের করব। আর ওদিকে তো বেগুনগুলো ভাজা হয়ে গেছিলো এবং বেগুন ভাজা যথেষ্ট পরিমাণেই তেল ছিল, সেই তেলের মধ্যে এখানে মাংসের আলুগুলোকে ভেজে নিই। আলুগুলোকে ভেজে নেওয়া হলে গেলে কী বলো তো, মানে এরপরে শুধুমাত্র তেল দিয়ে মটনটাকে করব। আর এরপরে দেখো না, এই বেসিনের মধ্যে নোংরা আটকে গেছিলো, কি বলবো আর, মানে ফ্ল্যাটের কাজকর্ম এতটাই বাজে, মানে ফ্ল্যাটে এসে বুঝতে পারছি যে বাড়ির ঢের গুণ ভালো ছিল সত্যি। এখানে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো ডালটাও কমপ্লিট হয়ে গেছে। একটার পর একটা রান্না বসিয়ে দিচ্ছি, কারণ বললাম যে তাড়াতাড়ি করে শেষ করতে হবে, ঘরের কাজকর্ম সবই করতে হবে। এখনও পর্যন্ত টিফিন খাওয়া হয়নি, টিফিন কী কী খাওয়া হবে সেটাও তোমাদের দেখাবো। আপাতত তো রান্নাটা কমপ্লিট করে ফেলি। এরপরে দেখো তোমাদের বলছিলাম না যে বাবা এত সুন্দর করে কাটে, দেখতে পাচ্ছ আলু উচ্ছে তো দেখাই যাচ্ছে না, মানে আমার এরকম উচ্ছে কাটতে গেলে হয়তো আমার হাত পাত কেটে রক্ত বেরিয়ে যাবে। আর এখানে দেখো একটুখানি পেঁয়াজও দিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছ তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু আজকে কে রান্না করছে, কারণ এতক্ষণ ধরে কেবলমাত্র রান্নাই দেখাচ্ছিলাম, কিন্তু কে রান্না করছে সেটা তোমাদের দেখাইনি। এখানে দেখো উচ্ছে আলু বেগুন অনেকটাই মোটামুটি করে ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আর কি বলো তো, তোমরা একটা জিনিস ট্রাই করতে পারো যে উচ্ছে আলু বেগুন ভাজার সময় বা লাস্টে যখন তোমাদের ভাজা হয়ে যাবে তখন যদি এক চামচ ঘি দিয়ে দাও তাহলে দেখবে টেস্টটা আরেকটু বেড়ে যায়। হ্যাঁ, হয়তো ভাববে যে পেঁয়াজ আছে তার সাথে ঘি দেওয়ার কী দরকার, সত্যি বলছি তোমরা একবার একটুখানি খেয়ে দেখো, বেশ ভালোই লাগবে। আমার মা আসলে বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করেছিল, ওই জন্য বেশ ভালো লেগেছিলো বলে এখানেও রান্না করেছে এবং সত্যিই খুবই ভালো হয়েছিল খেতে। তো এরপরে দেখো এই যে ঘি দিয়ে দিচ্ছি, আর বাকি আছে হচ্ছে ভাত আর মটন। এটাই হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ জিনিস। মটনটাই করতে অনেকক্ষণ ধরে সময় লাগবে, কারণ সেটা কষানোর ব্যাপার আছে, সেদ্ধর ব্যাপার আছে, অনেক অনেক কিছুরই ব্যাপার আছে। তো দেখো এখানে ছোটো চামচের এক চামচ মতো আমি ঘি দিয়ে দিয়েছিলাম। এবারে নাড়াচাড়া করে দেখো তুলে নিলাম। একটার পর একটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। বেগুন ভাজা হয়ে গেল, উচ্ছে আলু কুমড়ো, উচ্ছে আলু বেগুন ভাজা হয়ে গেল, ডালও হয়ে গেল। দেখো বেশ এরকম বেগুন থাকলে কি বলো তো এরকম ঘাটা ঘাটা টাইপের হয়, যে কোনো পুঁই পালং শাক বলো পুঁই শাক বলো, এগুলোতে তো বেগুন লাগে, এগুলোর মধ্যে যদি একটু বেগুন দেওয়া হয় তাহলে দারুণ লাগে। এরপরেই দেখো মাম্মামের টিফিন, এটা হচ্ছে পাস্তা।
দেখতে পাচ্ছ পাস্তাটা হচ্ছে একটুখানি ঝাল ঝাল টাইপের হয়ে গেছিলো বলে খুব একটা ও ভালো করে খেতে পারেনি। এই দেখো মাম্মামকে দেওয়া হচ্ছে এবার পাস্তা। একটুখানি মেয়েটা ভালো আছে। আর কি বলতো, এখন খাওয়ার ততটা ভালো রুচি নেই, মানে এমনকি ও ডিম এত ভালোবাসে খেতে, ও ডিমটাও খেতে চাইছে না। কি জানি হয়তো নজর টজর লেগেছে আর কারোর, সত্যি ঝাড়াতে নিয়ে যেতে হবে। বাচ্চাদের নিয়ে না খুব সমস্যা জানো তো, মানে কোনো বাচ্চা একটু ফুটফুটে হলে, ভালো দেখতে হলে, তারপরে ধরো একটু খাওয়া দাওয়া ভালো করে করলেই না অন্যদের নজর লেগে যায়। সত্যি তাদের নজর লাগার কি আছে বাবা, আমি বুঝি না। মানে নিজের বাচ্চা খাওয়াবো, নিজের বাচ্চাকে পড়াবো, তাতে অন্য কারোর নজর লাগার কী আছে? যে যে মানে যার যতটা পরিমাণে খাবার পেটে ধরবে বা যে যেরকম সুন্দর হবে দেখতে, তাতে লোকের নজর লাগার কী আছে আমি বাবা বুঝি না। যাই হোক, সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার। এরপরেই দেখো নিয়ে এসেছিলাম হচ্ছে এখানে নান। কারণ কি বলতো, এই রান্নাবান্নার মাঝখানে না আর মানে টিফিন করার আর কোনো ফুরসত পাইনি, আর টাইমও নেই অত। এরপরে দেখো সবার জন্য নান বাড়া হয়েছে, নান আর ঘুগনি। ঘুগনির অবস্থা দেখো না, তার থেকে বাবা মানে সেদ্ধ করে হয়তো একটুখানি পেঁয়াজ ছড়িয়ে দিয়েছে। আর দেখো ওদিকে আমাদের সমস্ত রান্না করা কমপ্লিটও হয়ে গেছে, আমার স্নান করাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এরপরে দেখো একটু রান্নাবান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। ভাত দেখিয়ে দিয়েছি, এখানে লেবু কাটা আছে, বেগুন ভাজা কাটা আছে, মানে বেগুন ভাজা আছে। আর এরপরে তোমাদের একটু মটনের ঝোলটা দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো মটনের লাল লাল ঝোল কেমন হয়েছে তোমরা বন্ধুরা জানিও। সত্যি একটা আলু আর এক পিস মটন, মানে এক পিস মাংস দিলে আর সত্যি আর কিছু দরকারই হয় না, এটা এমনই টেস্টি। কিন্তু এখন খাওয়াও ভালো নয় অত। এরপরে দেখো আমের চাটনি আর পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। পাঁপড়টা আগের দিন আমি ভেজে রাখি সবসময়, কিন্তু আজকে পাঁপড়টা ভাজা হয়নি, তাই পরে ভেজে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া স্টার্ট করা যাক।
না, বায়না করো সেই দিনের দামটা।
তাহলে তুমি
আজকে যদি 1 লাখ টাকাও হতো তোমার 72,000 টাকাই নিত।
হ্যাঁ।
হ্যাঁ, 72,000 দেবো।
এই এই ফোনটা রেখে খাবি কি তুই এখন?
আচ্ছা, ঠিক আছে, তুই বেগুন দে, ওগুলো দে, পাতটা ভার।
পরে খাবো বলছে তো।
পাতটা বার, বাবাকে বেগুন ভাজাটা দে বাবা।
বাবাকে আগে দিয়ে দে, বাবা খুব ব্যস্ত আছে।
বাবাকে দুটো না, একটা দে, একটা দে, আর যারা যে আসবে তাদের দিতে হবে।
তুমি যখন তুমি এসব কথা কি বলো, এসব কথা?
এদিকে তাকাও নাও, খাওয়ার আরম্ভ করো। দইটা ঢুকিয়ে রাখ।
কে কে কে?
উফ, মিনি না বিশাল চেল্লা, আমি বুঝে পাই না কেন চেল্লা, আর বাবি কেন পেছনে লাগে ওর। মাকে।
দে মিষ্টি দে একটা তোমাকে।
এত
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে এটা ভিডিওটা করি আগে।
অ্যাকচুয়ালি কিন্তু এই
এবার আর তোমার পিছনে লাগছে। এবার কথা কম কম বলি আর কাজ বেশি করি। বেশি কথা বলবে না তো।
যে খাবে সে তো আনন্দ করে খাবে।
না, তুমি খাও তো,
কি বলছে সোনা? দই
খাও এখন একদম নয়, একদম নয়।
হ্যাঁ দই দাও।
তোমাকে আমি কালকে দেবো, কিন্তু আজকে দেবো না।
ও কি চাইছে?
ও শুধু দই ভাত খেয়ে উঠে পড়বে, মাংস খাবে না।
হুম, খেয়ে দেখো একবার।
চুপ করে বসে থাকো একদম।
মাংসের একটা আলু খাইয়ে দেবে সেটা।
বেশি কথা বলে লোকে, খাসির মাংস ইলিশ মাছ খাওয়ার জন্য পাগল হয়ে যায়, পাগল।
হ্যাঁ।
আমি দই খাওয়ার জন্য
আর তবে একটুখানি সরতে হবে তোমাকে, আমি গামলাটা নিয়ে আসবো।
আর কি বলো তো, তোমাদের দাদাভাই না সত্যি খুব পাগল। আমি বললাম না এইমাত্র যে লোকে পাঁঠার মাংস খাওয়ার জন্য পাগল হয়েছে। প্রথমে বলছিল খাবো না খাবো না, আমার জন্য চিকেন করেছো চিকেন করেছো। আমি বললাম যে না না, তোমার জন্য আবার চিকেন করার কি আছে, কতগুলো রান্না করেছে আবার চিকেন করবো। প্রথমে খাবো না খাবো না বলছিলো, বুঝলে তো। তারপরেই যখন দেখেছে যে মানে খেয়েছে, খেয়ে বলে আঙুল চাটছিল সত্যিই, মানে কি বলবো। আচ্ছা ঠিক আছে, ইলিশ মাছটা না হয় কাঁটায় ভর্তি, ইলিশ মাছের কাঁটা খাওয়ার একটুখানি মানে প্রবলেম আছে, কিন্তু তার সত্ত্বেও তো মটনটা তো খেতেই পারে বলো তো। যাই হোক মটন ওকে খাইয়েছে, আবার কেন আলাদা করে রান্না করব। এরপরে দেখো প্রথমে তো মাম্মাম খেয়ে নিয়েছিল, দিদা খেয়ে নিয়েছিল, বাবা খেয়ে নিয়েছিল, তারপরে দুই জামাইকে দিয়ে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মাকে আর হচ্ছে আমার শাশুড়িকে দিয়ে দেবো। তো চলো এখন কটা বাজে দেখো, 2:25। তো আমরা সকালবেলায় নান ফান খেয়েছিলাম, তো ওই জন্য আর খেতে ভালো লাগছিল না, মানে খুব একটা বেশি খিদে পাইনি, কিন্তু বোনটার খিদে পেয়েছিল। আর বোন কি বলতো আমাকে ছাড়া খেতেই চায় না। বোন আসলে কি বলতো, ছোটোবেলা থেকে আমি আর বোন একসাথে খেয়েছি, তো যখন যেখানেই যাক না কেন বোন আমাকে ছাড়া এক ফোঁটাও খায় না। হ্যাঁ এখনও শ্বশুরবাড়িতে গেছে, শ্বশুরবাড়িতে কী করে না করে জানি না, কিন্তু এখানে এলে বোন আমাকে ছাড়া খায় না, এটাই হচ্ছে আমার কথা। তো যাই হোক দেখো এখানে মা দেখিয়ে দিচ্ছে, মায়ের হাতে এখানে হচ্ছে নারকেলের বড়া আছে, এটা দিদা করে এনেছে। আর আমার মাথার এখনও পর্যন্ত আমি গামছাটা খুলিনি, কি বলতো চুলটা ছাড়লে না যেন আরও বেশি গরম গরম লাগে, ওই জন্য সবাইকে খাবার দাবার বেড়ে টেড়ে দেওয়ার পর তারপরে নিজে চুলটা মানে চুলটা আঁচড়ে ফাঁচড়ে এসে তারপর আমি আর বোন খেয়ে দিয়ে কমপ্লিট করবো। আর মাদেরকে বলেছিলাম রাত্রিবেলা থাকতে, কিন্তু বোন যেহেতু শ্রাবণ মাস পোয়াতে এসেছিলো সেহেতু মানে থাকতে হয় বিয়ের পরে ফার্স্ট মাসটা, ওই জন্য বোনও চলে যাবে, বোনের বরের সাথে বোন চলে যাবে বলেই মাকে বললো মা চলো আমি যখন যাবো তুমি থাকবে না। তাছাড়া মাম্মামেরও পরীক্ষা, মাও থাকতে চাইছিলো, কিন্তু থাকলে ভালো হতো জানো তো, ভালো লাগে না। মা আসলে কী বলতো যে কোনো অনুষ্ঠানে আগের দিন আসে তো, তারপরে থাকে মানে একদিন মতো থাকে, তারপরে যখন চলে যায় না সত্যি কিরম ফাঁকা ফাঁকা লাগে। এরকম কি তোমাদের হয় বলো? সত্যি যদি হয় তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর দেখো মায়ের খাওয়া দাওয়া মানে মা খাচ্ছে এখন, আর সবাইকে পাতে বেড়ে বেড়ে দিয়েছি। আর দেখো মটনটা যে কী বলো তো, ঝোলও হয়নি, একদম কষাও হয়নি, দেখতে পাচ্ছ? ওফ, কালারটা জাস্ট ফাটাফাটি। তো ভিডিওটা যে কেমন লাগলো বন্ধুরা, এরকম না মাঝে মাঝে ইচ্ছাও করে বেশ একটু সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, আর তাই আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম এবং খুব আনন্দও করলাম। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার এই ভিডিওটা ভালো লাগলে আর তোমরা অবশ্যই লাইক কমেন্টটা শেয়ার করে দেবে। তো কালকে নিয়ে আসছে একটা অন্য নতুন ভিডিও, আর ফেসবুকে আমার একটা পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, সেটা তোমরা ফলো করে দিও। তো আজকের মতো বাই।